সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আর কোথায় এসেছি সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। এখানে দেখো কত বড় বিশ্বকর্মা ঠাকুর হয়েছে। এখানে কিন্তু একটা না, এখানে অনেকগুলো পুজো হচ্ছে। তো এখানে এসে দেখলাম যে পুজোর প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে। থিমটা দেখো কি বলো তো, থিমটা হচ্ছে যে তিলোত্তমা মারা গেছে, তো ও তিলোত্তমার বিচার চেয়ে এই প্যান্ডেলটা মূলত করেছে। তো দেখো কত সুন্দর করে করেছে, দেখে তো খুব ভালো লাগলো। আমি আসলে কানার কানা বলতে পারো, আমার এসব দিকে চোখ যায় না। আমি ঘুরতে মানে যখন এখানে এসছি, এসে আমি শুধু ঠাকুরের দিকে তাকিয়ে আছি। আমার ফার্স্টে এদিকে চোখ গেছে, তারপরেও আমি খেয়ালই করিনি, মানে আমি এরকমই কোনো কিছু ঠিকমতো খেয়াল করি না। তো আমার বর আমাকে বললো যে দেখো ওখানে কত সুন্দর করে করেছে, সেটা তুমি দেখতে পাওনি? তো আমি বললাম যে কী হয়েছে? তো বললো যে ওইদিকে তাকিয়ে দেখো। তাকিয়ে দেখলাম যে এত সুন্দর করেছে। তো দেখতে পাচ্ছ রেল লাইন রয়েছে, রেল লাইনের উপর দিয়ে মানুষ দাঁড়িয়ে রয়েছে, বিচার চাইছে আর কি। তো ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, দেখে মানে চোখটা জুড়িয়ে গেল, ভীষণ ভালো লাগছিলো, আবার একদিক থেকে খারাপও লাগছিলো।
কি হয়েছে? বসে আছো?
তো দেখে তারপরে ওখানে প্রসাদ দিচ্ছে, তো ভাবলাম যে প্রসাদ খেয়েই যাই, খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো আমার বর গেল, দেখলে যে প্রসাদ আনতে গেছে, আর আমার মেয়ে এখানে চেয়ারে বসে আছে, ভীষণ গরম লাগছে, একটু হাওয়া খেয়ে নিচ্ছে। তো ওই দেখতে পাচ্ছ ওই যে আমার বর দাঁড়িয়ে আছে গিয়ে, আর এদিকে আমার মেয়ে চুলগুলো সব খুলে ফেলেছে, মাথার চুল।
চুল খুলে দিয়েছো?
ও বেশিক্ষণ আবার চুল বেঁধে রাখতে পারে না, আর যখন বাড়ি দিয়ে বের হবো তখন একটু চুলটা বেঁধে দেবো, তারপরে কিছুক্ষণ পর ঠিক টেনে টেনে সব চুল খোলা হয়ে যাবে। তো এখানে আমার ভীষণ রাগ হয়, চুলগুলো কেমন এলোমেলো হয়ে যায়। তো কি করব, কিছু করার নেই, বাচ্চা মানুষ। তারপরে দেখো এই যে আমার বর এই যে খিচুড়ি নিয়ে আসলো। খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে পুজোর খিচুড়ি।
ভয় পাচ্ছে দেখো, দাঁড়িয়ে গেছে।
পুজোর প্রসাদ যতই খাই না কেন, পুজোর কিন্তু খিচুড়িটা আমি খুব ভালো খাই। আর আমরা এসেছি হচ্ছে আমাদের বারাসাত কারশেড, সেটা তো তোমাদেরকে আমি বলিই নি আগে, বললাম যে পরে বলবো। কারশেডে হচ্ছে বিশ্বকর্মা পুজো হয় প্রতি বছর, এখানে আমাদের প্রায়ই আসা হয়। এবছরটা ভাবলাম যে একটু তাড়াতাড়ি আসবো, কিন্তু আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছে, ঠিক মতো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, মানে ক্লিয়ারভাবে তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, যতটুকু দেখিয়েছি কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছ ট্রেন এসছে, আর তার থেকে বড় কথা মেয়েকে ট্রেন দেখাতে হবে। ওর পাপা বলেছিল যে ট্রেন দেখাতে নিয়ে যাবে। তো এখানে কিন্তু অনেক বিশ্বকর্মা পুজো অনেকগুলো হয়। তো ওইটা হচ্ছে বড় ঠাকুর যেটা তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে এখানে লাইটিং হয়েছে, এখানে গেট এই দিকটায়। তো আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বারাসাত কারশেড, এখানে হচ্ছে ট্রেন থাকে, মানে ট্রেনের শান্টিং হয়। শান্টিং বলতে ট্রেন হচ্ছে, মানে এখানে বলে যে ট্রেন শান্টিং হবে, তো সেইটা ভেবে আমি বললাম যে ট্রেন শান্টিং হয়। এখানে হচ্ছে ইঞ্জিন পরীক্ষা করা হয়, ট্রেনে কোনো সমস্যা আছে কি না সেগুলো পরীক্ষা করা হয়। তো এটা হচ্ছে আমাদের বারাসাত কারশেড। এখানে যখন ট্রেনের মানে কি বলবো বিশ্রামের টাইম হয় আর কি, ট্রেনের থাকে এখানে এসে ট্রেন, তো ট্রেনের আবার বিশ্রাম। তো যাই হোক, তোমরা হেসো না আবার। তো এই যে মা মেয়ে আর আমি হচ্ছে একটু হাঁটছিলাম, আর ওর পাপা ভিডিও করছিল। আর আগে প্রায় আমাদের এই কারশেডে আসা হতো, প্রায় আসতাম বিকেলবেলা করে, যখন বিয়ে হয়নি। বিয়ে হওয়ার পরে একটু কমই আসি। আর এখান থেকে স্কুলে যেতাম। তো ওই দেখতে পাচ্ছ ট্রেনের লাইনগুলো রয়েছে। আমার মেয়ে আবার ভয় পাচ্ছিল ট্রেন লাইন পার হতে। আর আমি যখন স্কুলে যেতাম তখন এই কারশেডের মধ্যে দিয়ে ওই দিকটা দিয়ে একটা গেট রয়েছে, ওখান থেকে বের হয়ে ওই পাশ দিয়ে বনগাঁ লাইন পার হয়ে বান্ধবীর সাথে ওখান দিয়ে বান্ধবীর বাড়িতে যেতাম ফার্স্টে, তারপরে ওখান থেকে চলে যেতাম স্কুলে।
মামা কোথায় গেছিলে তুমি? ট্রেন দেখতে?
ট্রেনে করেই যেতাম স্কুল। আমার আমি যখন মানে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি যে স্কুল থেকে, সেই স্কুলটা ছিল একটু দূরে, তো ট্রেনে করে যেতাম।
আমাকে নিয়ে যাবে না?
তারপরে আমি আবার আমাদের এখানকার স্কুলে ভর্তি হয়ে গেছিলাম।
আমাকে নিয়ে যাবে না
তো ওখান থেকে ওই মন মানে ওখানে প্যান প্যান্ডেলের ঠাকুরটা দেখে আমরা চলে এলাম আবার এদিকে। আর দেখতে পাচ্ছ কত বড় বড় গাছ, আর কারশেডের এরিয়াটাতে কিন্তু এরিয়াটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে, মানে অনেকটা জায়গা জুড়ে রয়েছে কারশেডটা।
কেন?
আর এই দেখতো কত পুরনো গাছ, আর মেয়েকে নিয়ে আমি হাঁটছি দেখতে পাচ্ছ। এখানে আশেপাশে কিন্তু অনেকগুলো রুম রয়েছে, আর প্রায় প্রত্যেকটা রুমেই মানে অনেক রুমেই পুজো হয়েছে, প্রায় রুমেই পুজো হয়েছে আর কি। তো এখানে চলে এলাম আরেক জায়গায়। আর এখানে হচ্ছে সাউন্ডটা পুরোই মিউট করে রেখে দিয়েছি, কারণ এখানে আমার গান হচ্ছিল, গানে আমার কপিরাইট চলে আসবে। আর সবাই দেখো কত নাচ করছে। আর দেখতে পাচ্ছ একটা নতুন ট্রেন এটা, আর পাশে রয়েছে অনেকগুলো ইঞ্জিন, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিন, চাকা এগুলো রয়েছে, তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে এখানটা আগে দেখে নাও সবাই কত মজা করছে। আর আমার মেয়ে দেখো যে ওদের দেখে ভয় পাচ্ছে। এরা কিন্তু সবাই রেলের চাকরি করে এখানে, রেলের চাকরি করে ওনারা। তো ওনারা খুব মজা করছে, আজকের দিনে তো অনেক মজাই হয়। তো তারপরে চলে এলাম হচ্ছে এদিকটায়। এখানে কিন্তু সবাই দেখতে এসেছে পুজো। আমাদের এখানকার অনেক লোক আসে, আসলে আমাদের বাড়ির পাশেই একদম একদম কাছে, পাঁচ মিনিট লাগে বাড়ি থেকে আসতে, বেশিক্ষণ লাগে না। তো এখানে চলে এলাম তারপর মেয়েকে ট্রেন দেখাতে। তো ট্রেন দেখাতে এসে দেখি এখানে অনেকগুলো ইঞ্জিন রয়েছে, প্লাস হচ্ছে অনেক চাকাও রয়েছে। তো আমি আরও আমার বরকে বলছিলাম যে এগুলো কি এখানে কি নতুন ট্রেন তৈরি হচ্ছে? তো ও বলছিল যে না না, এমনি রাখা রয়েছে, ট্রেনে কোনো সমস্যা হলে এগুলো ঠিক করে দেয়। তো এই দেখতে পাচ্ছ ট্রেন, আর মেয়েকে একটু ট্রেনে চড়ালো আর কি। ও প্রত্যেক দিন আমাদের বাড়ির থেকে মানে দেখা যায় ট্রেন যাচ্ছে, বনগাঁ বনগাঁ লোকাল যায়, শিয়ালদা লোকাল যায়, তো সেগুলো আমাদের বাড়ি থেকে দেখা যায়। তো ও সবসময় বলে পাপা আমি ট্রেনে চড়বো। তো ওর পাপা ওকে বলে যে মামা তোমাকে যখন পিপির বাড়ি যাব তখন তোমাকে ট্রেনে করে নিয়ে যাব। তো পিপির বাড়িতে তো আর যাওয়াই হয় না, আর ওকে ট্রেনে করে নিয়ে যাওয়াও হয় না। তো ভাবলাম যে কারশেডেই নিয়ে যাই, ওখান থেকে ট্রেনে তুলে নিয়ে আসবো, এমনি তো ট্রেন ওখানে দাঁড়িয়ে থাকে। তো দেখতে পাচ্ছ এই আর একটা প্যান্ডেল। তো এখানে এই প্যান্ডেলটাও আমার ভীষণ ভালো লেগেছে, আমি এই ধরনের প্যান্ডেল ভীষণ পছন্দ করি।
একটু সেগেলে সেগেলে প্যান্ডেলগুলো আমার খুব পছন্দ হয়, তো এই এটা আমার সেরকম মনে হলো, তো খুব ভালো লাগলো। তারপরে এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে এলাম এখানে প্রত্যেকটা ঘরে ঘরে যে পুজো হয়েছে সেটা দেখানোর জন্য। এই দেখতে পাচ্ছ, আগে একটা দেখালাম, এই একটা আরও সামনে রয়েছে। তো আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, যতটুকু দেখাতে পেরেছি সে ততটুকুই তোমরা দেখো। এই একটা এখানে ঠাকুরের পুজো হয়েছে, আর ওদিকে ওই একটা ঘরে রয়েছে বন্ধ করা। আর ওদিকে দেখো ওখানে সবাই মজা করছে, মানে নাচ গান করছে। আর আমাদের পাড়ার থেকে অনেকেই এসছে, অবশ্য আমরা এসেছি সন্ধে হয়ে গেছে, তার আগে অনেকেই এসেছিলো। এখানে ঘুড়ি মানে ঘুড়ি উড়ানো হয় বিশ্বকর্মা পুজোর দিন, মানেই তো ঘুড়ি উড়ানো। এখানে প্রায় সব ছেলে মেয়ে আসে ঘুড়ি উড়াতে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারিনি কারণ আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, আগেই বলেছি। তো দেখতে পাচ্ছ ওরা সব নাচ করছে, আমার মেয়েও একটু কোলে ওর পাপার কোলে বসে নাচ করে নিল। তারপরে ওর পাপা বললো যে মাম্মাম একটু নামো তাহলে, নেমে নাচ করো। তো আমি ভিডিও করছিলাম, একজন মানে এনার এখান এখানেই আর কি কাজ করে, রেলের কর্মী। তো উনি আমাকে বলছিল যে সামনে যাও, সামনে গিয়ে ভিডিও করো। মানে উনি জানতো না যে আমি সেখানে ভিডিওটা করে নিয়ে এসেছি, মানে সেই তিলোত্তমার বিচার চেয়ে যে প্যান্ডেলটা করেছে ওখানে। তো আমি আর কিছু বলিনি। তারপরে এই যে দেখো আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়িতে যেতে হবে, সন্ধে হয়ে গেছে আর মেয়েটার ঠান্ডাও লেগেছে। তো ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু ট্রেনকে টাটা দিয়ে দিল, সেই সাথে আমিও তোমাদেরকে টাটা দিয়ে দিলাম। টাটা।